Good morning Sensession family, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করছি। অরিন্দম অফিস চলে গেছে, আমি এদিকে ভাত ডাল মোটামুটি বসিয়ে দিয়েছি, সকালে জোগাড় চলছে। আর আজকে থেকে মিমলির এক্সাম স্টার্ট, সো আজকে ও 1টার মধ্যে ফিরে আসবে। কালকে ছুটি, আবার পরশু এক্সাম আছে, মানে প্রত্যেকটা এক্সামের আগে একদিন করে ছুটি দিয়েছে, স্টাডি লিভ। তো যাই হোক, এখন ব্রেকফাস্টটা বানাই, আর ওই জন্য আজকে স্কুলে একটাই টিফিন দিতে হবে। তো আমাদের রান্নাটা একবারে সকাল সকাল সেরে নেবো। কালকে রাত্রে এডিটিং সেরে শুয়েছি, সো সকাল সকাল করে নেবো, কেন কি বাবাকে নিয়ে দুটো দুটো জায়গায় ডক্টরের কাছে যাওয়ার আছে। আজ ব্রেকফাস্টে দিচ্ছি পনির পরাঠা। ঠাকুর ঠাকুর ঠাকুর। So all the best. Good morning. Good morning.
Morning.
তখন বসে পড়েছি দুজনে মিলে ব্রেকফাস্ট নিয়ে। বাবার হচ্ছে ওটসের পরোটা, পনির ভুজি, দই, শসা, ডিম। আর আমার হচ্ছে এই যে
পনিরের ভুজি।
ভালো লাগছে না? ঘড়িতে বাজে 11:02, বেরিয়ে গেলাম দুজনে মিলে। আজকে স্পাইনের ব্যাপারটা দেখাতে হবে, মানে নার্ভের ব্যাপারটা। তারপরে কালকে হয়তো চোখের ট্রিটমেন্টটা স্টার্ট হবে। লাস্ট 15 মিনিট ধরে অটোর জন্য এখানে দাঁড়িয়ে আছি। দুটো অটো বুক করা হলো, ক্যান্সেল হলো। এটা থার্ড নাম্বার অটো। এই যে বাবাকে ভাইয়া ইয়ে দিয়েছে, চেয়ার দিয়েছে, বসে গেছে। এই জন্য স্কুটিতে যেতে হয়, মেয়ের ওপর ভরসা রাখতে হয়। ওয়েদার ভালো না?
তখন আমাদের 4 কিলোমিটার দৌড়াতো, বুঝলে? আমি করতাম গিয়ে গিয়ে একটা মোড়ে টুক করে বসে থাকতাম ডাকবাংলা মাঠে।
এইখানে এখন চলছে গোল মিটিং, বৈঠক।
ওরা আলাদা।
চলো, কেমন হলো?
ভালো। এই শুধু ফার্স্ট কোয়েশ্চেনটার উপর ডিপেন্ড করছে আমি আউট অফ আউট পাচ্ছি কিনা।
বাবা, চলো।
Thank you.
কেমন হয়েছে?
গুড মর্নিং Sensession family, কেমন আছো তোমরা সবাই? গোটা একদিন রেস্ট নেওয়ার পরে আজকে আবার ব্লগে আসছি। সো বেশ কিছু জিনিস তোমাদের সাথেও শেয়ার করার আছে।
যেরকমটা হয়তো কিছু কিছু আপডেট তোমরা পেয়েছো, বাড়িতে এখন অনেকগুলো বড় বড় ডিসিশন নেবার আছে, তো যাবো সেই আলোচনাতে তোমাদের সাথেও। তার আগে মা পার্সেল পাঠিয়েছিল, যেরকমটা বলেছিলাম জন্মদিন আর অ্যানিভার্সারি গিফটের জন্য দুটো বেডশিট, বেড কাভার যেটাই বলো পাঠিয়েছে। আর চানাচুরটা যেটা বাবা রেখে এসেছিলো ওই দুটো, তো ওই দুটো এসে গেছে, তোমাদের সাথেও একবার শেয়ার করি। খুব সুন্দর হয়েছে চাদরগুলো। এই যে এইটা একটা পাঠিয়েছে, আর এইটা একটা ভীষণ পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর হয়েছে। কালার কম্বিনেশন দুটো এত ভালো লাগছে, দুটোই খুব সুন্দর হয়েছে। যাই হোক, thank you মা, thank you so much. আর এই যে চানাচুর এসে গেছে তোমার, এটা আমার স্পেশাল, <laughs> এই জিনিসটা ছাড়া আমার চলে না। যে বেড কাভারটা পাতলাম, মা পাঠিয়েছে, ওই জন্য একটু পেতে নিলাম। ভীষণ সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখো। এই হচ্ছে আজকে বাবার ব্রেকফাস্ট, ওটসের রুটি, দই, ডিম, আর এটা হচ্ছে কোয়াশ।
কটায় যাবো আমরা?
দুপুরে।
দুপুর
3টে বেরোবো।
কালকে আমরা ফর্টিসে গিয়েছিলাম, সেখানে ডক্টর কি প্রভা নাকি নিউরো সার্জনকে দেখানো, হ্যাঁ প্রহরাজকে দেখানো হয়েছে, নিউরো সার্জন উনি।
প্রহরাজ। প্রহরাজ।
তা ওনাকে দেখানোর পরে আমার স্পাইনের কত
L4 L5
L5 4 L4 5 ওটা বসে গেছে, আর বাকি কয়েকটা ইয়ে জায়গা সেগুলো সরে গেছে। তা ওই জন্য উনি অপারেশনের কথা বলেছেন। তা আমরা এখনও ডিসিশন নিতে পারছি না। সেকেন্ড ওপিনিয়নের জন্য আজকে একজন অর্থর কাছে যাব, যিনি ওর মায়ের আঙুলটা ঠিক করেছিলেন মেডিসিনে, প্লাস অরিন্দমের মায়েরও একবার এরকম হয়েছিল, ওনাকে মেডিসিনে ঠিক করেছিলেন। উনি যদি বলেন যে না ওটি করতে হবে, তাহলে আমরা ওটি দিকে প্রসেসে এগোবো। আর উনি যদি বলেন যে না ঠিক আছে, হ্যাঁ মেডিসিনে ঠিক হয়ে যাবে, তাহলে মেডিসিন। এবার ওনার উপর নির্ভর করছে। আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, একটার পরে লাঞ্চ করে তারপরে বেরোবো, এই সিদ্ধান্ত নিয়েছি। কাল থেকে ডিসিশন নিতে পারছি না বলে পম্পিও এরা সবই, পম্পি সুমন এরা সবই একটু ইয়ে হয়ে পড়েছে, হ্যাঁ জাজমেন্ট নিতে পারছে না। বললাম ঠিক আছে চলো, আজকে আর ব্লক করছে না, হ্যাঁ ব্লক করেও নাই কালকে, হ্যাঁ নিয়ে আজকে সেটা
এক সেকেন্ড।
আজকের থেকে আমি নিজেই ধমকি পড়লাম যে ব্লগ করো, যা হচ্ছে আপডেট জানাবো। হ্যাঁ, আমি যতদিন আছি আমি যেভাবেই থাকবো আপডেট দিয়ে দেবে, খারাপ ভালো কোনো ব্যাপার না। আমার আপডেট আমি না হলে আমি নিজে দেবো, এইরকম ডিসিশন আমি যার জন্য এসে এদের এখানে থাকলে করি না। এবারে এরা যদি না পারে তাহলে আমাকে করতে হবে, সেটা কি ভালো হবে? মেয়ে ওকে বলাতে যাই হোক আজকে আমার ক্যামেরা ধরেছে সকাল থেকে। এবারে সারাদিন যা হচ্ছে সব ধরবে। হ্যাঁ, আনটিল ডেথ ক্যামেরা চলবে।
যেরকমটা বাবার কাছে শুনলে আজকে আয় ওয়েট দে দো। তো যেরকমটা শুনলে কালকে সত্যি একটু টেনশনের মধ্যে ছিলাম আর এগুলো করার কথা মাথাতেও ছিল না। তারপরে যেটা মনে হলো, বাবার তো কথাটা শুনলেই, আর তার পাশাপাশি আমিও যেভাবে ভাবলাম যে এটা আমাদের ফ্যামিলির পাশাপাশি, যেরকম আমি বলি অলওয়েজ, আর এটা আমি মিনও করি যে তোমরা আমাদের ফ্যামিলি, তো ফ্যামিলির পাশাপাশি এটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম যেখানে অনেক এক্সপিরিয়েন্সড মানুষদের পাশাপাশি মেডিকেল গ্রাউন্ড থেকেও অনেকজন আছে। যেমন তোমাদের মধ্যে থেকেই ডক্টর নীলু রুমি, ওকেও পেয়েছিলাম আমরা। সো ওকেও কালকে ওর সাথেও কনসাল্ট করি, সোনুকে পাঠাই, দা ওখানে অনেকজনের সাথে কনসাল্ট করছে। তো সেই জন্যই ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করা অবশ্যই করে দরকার, কেন কি তোমরাও তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবে, বা হয়তো যারা মেডিকেল গ্রাউন্ড থেকে আছো তারাও আমাদেরকে হয়তো কিছু সাজেশন দিতে পারবে। তো সেই জন্যই আজকে থেকে ব্লগটা আবার স্টার্ট করলাম, আজকে তোমাদেরকে আপডেটটা জানালাম। তো এখন দেখি সেকেন্ড ওপিনিয়নও নিই, আর তোমাদের কমেন্টও আসবে কালকে, সে সমস্ত কিছু মিলিয়ে কিছু একটা ডিসিশন নিতে হবে। তবে হ্যাঁ, অপারেশনটা বাবা জানে, সো বাবা সামনে পেছনে বলার কোনো মানে হয় না, কেন কি ডক্টর নিজেই বাবার সাথে কথা বলেছেন। আর বাবা এখন সেই কন্ডিশনে নেই যে বাবাকে হাইড করে আমরা কিছু করতে হবে। সো যাই হোক, অপারেশনটা মেজর অপারেশন, যেটা পিকির মায়ের হয়েছিল এক্স্যাক্টলি সেম অপারেশন। তো এটা অপারেশনটা তো হয়ে যাবে, কিন্তু অপারেশনের পরে যে বেশ কয়েক মাস বাবাকে পুরো under treatment, under proper care, সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেতে হবে। তো মেন্টালি সেট আপ একটা বাবাকে নিতে হবে, যেটা মেন্টালি বাবা অনেকভাবে প্রিপেয়ার। সেটা সব থেকে আমাদের একটা বড় পাওনা যে বাবা নিজে খুব কনফিডেন্ট যে না, আমাকে এটা করতে হবে, আমার শরীরের নিড এটা, বাবা সেটা নিজে ভালো বুঝতে পারছে। তো সেই জন্যই আমরা আর কিছু দ্বিমত করছি না, এখন একটা জাস্ট সাজেশন নেব, দেন হয়তো এগিয়ে হবো। পরশু দিন হচ্ছে বাবা চোখে ইঞ্জেকশন দেওয়ার ডেট, তো আজকে আর কালকে দুদিন চোখের ড্রপটা দিতে হবে। 9:40-এ দিয়েছিলাম, 4 ঘন্টা পরে, মানে আবার এখন 1:40-এ ড্রপটা দিচ্ছি। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, নাহলে ভুলে গেছিলাম দুজনেই। বলো, অ্যালার্মটা বেজেছে আর আমার মনে পড়ে গেছে।
ঠিকই আছে। এরপরে আবার 4 ঘন্টা পরে 5টা।
5টায়।
তো এখন দাদু আর নাতনি অ্যাজ ইউজুয়াল বসে পড়েছে, ওদের খাওয়া হলে তারপরে।
তপসে মাছ নাকি?
তপসে মাছ,
দারুণ মাছটা।
আজকে মেনুতে ছিল, আজকে মেনুতে হচ্ছে ভাত, পেঁপে দিয়ে ডাল, সব সবজি দিয়ে পালং শাক, উচ্ছে আলু ভাজা আর তপসে মাছ, শসা।
ভাত, ডাল, পালং শাক, আর সবসে মাছ আর শসা স্যালাড।
কালকে আছে কানাডা, মোটামুটি কানাডার প্রিপারেশন ডান নাকি? কানাডা যেহেতু টিউশন আছে ওই জন্য আর ওই দিকটা আমি দেখিনি, আর আমি দেখতে পারবো না সত্যি কথা। তো ওই জন্য আজকে সায়েন্সটা নিয়ে বসেছি। সায়েন্সের লাস্ট আর একটুখানি পার্ট বাকি আছে, ওটা করিয়ে দেবো। তারপর কাল পরশু রিভিশন দিয়ে নেবে, তারপরের দিন এক্সাম সায়েন্সের। তো এখন ফাঁকা আছি, করিয়ে রাখছি, এগিয়ে রাখছি, কখন আবার বাবাকে নিয়ে দৌড়ঝাঁপ করবো, ওই জন্য তখন হয়তো আর টাইম দিতে পারবো কি না, ওই জন্য আজকে মোটামুটি একটুখানি যদিও এখন আমি লাঞ্চ করিনি, 3:15 বাজছে, ওকে এটা একটু দেখিয়ে দিয়ে তারপর লাঞ্চ করে বেরিয়ে যাবো।
Human activities like deforestation and burning of fossil fuels are the major causes of the increase in carbon dioxide. These carbon dioxide produce heat that gets trapped.
ঘড়িতে বাজছে 3:30 অলমোস্ট, বসে পড়েছি খেয়ে, কেন কি খেয়েই এখন বেরোবো উঠে রেডি হয়ে। ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে 4:30 থেকে। সো হসমেট হসপিটালটা এখান থেকে অলমোস্ট ওই 40 মিনিট 1 ঘন্টা লাগবে যেতে। অরিন্দম অফিস থেকে ডিরেক্ট চলে যাবে, আর আমি আর বাবা এখান থেকে যাব। এই দেখো ছেড়ে এসছি, গান করছে, আসছে দৌড়ে। পার্সেল ডেলিভারি, পার্সেল ডেলিভারি করলাম। নান বানিলবা, আমি হসপিটালে যাচ্ছি, বাইরে দিয়ে গেলাম রে। হ্যাঁ, 3:45 দেরি হয়ে গেল সব সামলাতে সামলাতে। যদিও অরিন্দম চলে গেছে, ও গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবে। তো চলো দেখি, আজকের এই সাজেশনটা খুব ভাইটাল, এটার উপরে ফার্দার কি কি হচ্ছে সেগুলো সব ডিপেন্ড করছে।
2534.
4:30 চলে এসেছি আমরা, অরিন্দম তো আগেই আছে।
তুমি এই এলে?
না, আমি অনেকক্ষণ
তাহলে এতক্ষণ লাইনে দাঁড়িয়েছো?
তুমি কখন আসবে না আসবে। এই যে এখন এইখানে ডাক্তারবাবু এখানে বসে আছেন, দেখো কি বলে।
আজকে ফাইনাল কল। দুঃখ দুঃখ হচ্ছে ভীষণ।
গুড,
তো এখন তো দেখানো হয়ে গেল, এখানে এখন এসেছি একটু চা খেতে, তারপরে তোমাদের বলছি কি হলো।
এখানে কিছু আসছে।
ঠিক আছে। ডক্টর দেখানো হলো, ডক্টর কৃষ্ণপ্রসাদ, বাংলা বোঝেন, তবে আমি বলছিলাম বাংলাতেই, আর বাকি কথাটা তো ওর সঙ্গে হয়েছে। যেটা বুঝলাম উনি যেটা বললেন যে এজটা একটা ফ্যাক্টর, আর যেহেতু আমার দুটো স্ট্রেংথ আছে, হ্যাঁ, সেই জন্য ওটি অ্যাভয়েড করতে গেলে বিকল্প হচ্ছে কি লাইফস্টাইল পাল্টিয়ে কোনো কাজ না করা, বিছানায় শুয়ে থাকা ম্যাক্সিমাম টাইমটা, আর ছোটোখাটো কাজ করা, নিজের কাজটুকু নিজে করা, লেস অ্যাক্টিভ থাকতে হবে।
হ্যাঁ, মানে লেস অ্যাক্টিভ থাকার,
হ্যাঁ, এইভাবে যতদিন আর না, আর স্টেরয়েড দিয়ে যদি বেশি পেন হয় তখন স্টেরয়েড দিতে হবে।
আর না হলে স্টেরয়েড ইনজেকশন।
তা সেই স্টেরয়েড দিলে ওর ইয়ে রিয়াকশান অ্যাকশন মনে হয় বছরখানেক পর্যন্ত চলবে, আবার পরবর্তীকালে আবার নিতে হবে।
হ্যাঁ। হুম
আর ওটি করলে, অপারেশন করলে 2 মাস টাইম, 2 মাস পরে সমস্যাটা মিটে যাবে।
হুম।
এবারে ওটি করায় ঝুঁকিটুকু নিতে হবে। তা আমি কোনো রকম তাতে আমার কোনো আপত্তি নাই। এরা সব ভয় পাচ্ছে, ছেলে মেয়ে অরিন্দম অর্পি এরা সব, যার জন্য আমি কনসার্ন দিয়ে দিলাম যে আমার ওটি হোক, আমি ওইভাবে থাকতে চাই না, যতক্ষণ পারবো অ্যাক্টিভ থাকতে চাই। এটা আমার বক্তব্য, অন ক্যামেরায় বলে দিলাম, ডিলিট করবে না। ওকে, চলো।
চলো, আমি তো অফিস থেকে ডাইরেক্ট, আজকে সকালবেলা ভুল হয়ে গেছে, সকালবেলা যখন অফিস গেছি তখন যদি গাড়িটা নিয়ে যেতাম, যদিও এখন এই জ্যামের মধ্যে গাড়ি চালাতে আমার অবস্থা খারাপ হয়ে যেত, একদিকে ভালো হতো, বাট এই একসঙ্গে সবাই মিলে ফেরা যেত, ওটা ভুল হয়ে গেছে। তো আমি এখন বাইক নিয়ে বাড়ি ফিরি।
শুরু হয়ে গেছে ব্যাঙ্গালোর ট্রাফিক, দেখো অবস্থা।
जो डर गया वो मर गया, हम डरा नहीं है। <laughs> ভয়কে জয় করতে হবে, ভয় পেলে হবে না। ঠিক সাকসেস হয়ে ফিরে আসবো, দেখবে।
এই গাড়ির নেকরেসটা একদম প্রপার, যা ঘুম হবে মানে লং ড্রাইভে কেউ গেলে আরামসে একদম প্রপার, একদম পুরো ঘাড়ের কাছেই পড়েছে। আবার চোখের ড্রপটা এনেছিলাম, বাট কোথাও পড়ে গেছে, এখন দিতে হবে, টাইম হয়ে গেছে, ওই জন্য এখানে দেখি পাই নাকি, এখানে পেলাম না, দেখি আগে আর একটু এই আর একটা শপ পেয়েছি, দেখি এখানে পাই নাকি। ফাইনালি পাওয়া গেছে। চলো গাড়িতে গিয়ে ড্রপটা দিয়ে দিই, এখন গিয়ে আবার রান্না করতে হবে।
বাপরে বাপ, 1 ঘন্টার যুদ্ধের পর কোনো রকমে বাড়ি এসে পৌঁছালাম। এর মাঝে আর একটা ভালো জাস্ট নেমেই দেখলাম যে ইঞ্জেকশনের যে ইন্স্যুরেন্সটা কালকে ক্লেম করে এসেছিলাম, দেখেছো হয়তো ভিডিওতে। আজকে অফিস থেকে 1 ঘন্টা আগে ছুটি নিয়ে চলে এলাম নারায়ণাতে। তার কারণ একটা সমস্যা হচ্ছিল ইন্স্যুরেন্সের ব্যাপারটা নিয়ে। ইন্স্যুরেন্সের অফিসের মেল আইডি থেকে ইন্স্যুরেন্সের ফোন মানে মেল করেছিলাম যে এই ইঞ্জেকশনটা কভার্ড কিনা, ওখানে কোনো রকম কোনো রেসপন্স পাচ্ছি না। তারপর এখানে যখন অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য যে কালকে ইঞ্জেকশনটা নিতে আসবে, তখন ওদের যখন বললাম, ওরা বললো যে এক কাজ করো, আজকে এসে সমস্ত ফর্ম ফিল আপ করে দিয়ে যাও, আমরা অ্যাপ্লাই করি, যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে তো তোমাদের টাকা এমনিতেও দিতে হবে। তো সেই জন্যই এলাম। এখন মুশকিল হচ্ছে কোন দিকে কোনটা করাবো। এখন এইটা আছে, তার সঙ্গে আজকে আবার শুনলাম যে ওই L4 L5-এর ওই অপারেশনটাও করাতে হবে। তবে আমরা যেটা প্ল্যান করছি যে হসমেটে যে ডক্টরটা আমরা দেখাই, যদিও উনি কিন্তু নিউরো নন, বাট সমস্ত রকম হেল্প উনি আমাদের করেন। তো সেই অনুযায়ী একবার ওনার সঙ্গে গিয়ে সেকেন্ড ওপিনিয়ন একটা নিয়ে নেওয়ার, এত বড় একটা অপারেশন, তো সেটাও করতে পারবো। তো সেই জন্য এইটাকে করে নিচ্ছি, করে নিয়ে তারপর এক দুদিন রেস্ট দিয়ে তারপর ওনার কাছে যাব, তারপরে উনি যেরকম বলবেন সেই হিসেবে। এখন 1 মাস পর তো আবার আসতেই হবে সেকেন্ড ইঞ্জেকশনটা নেওয়ার জন্য। Let's see কী করা যায়। যাই হোক, 1 ঘন্টার উপরে লাগলো এখানে। এবার প্রবলেম যেটা হলো, কালকে আমরা ভাবছিলাম যে ইঞ্জেকশনটা করিয়ে নেবো, বাট কালকে সেটা আর হবে না। তার কারণ একটা ড্রপ আছে যেটা ইঞ্জেকশনের দুদিন আগে থেকে অ্যাপ্লাই করতে হবে, 4 বার করে দিনে। তো সেটা ওরা বলছে ইমার্জেন্সিতে, মানে আজকে হাফ ডে আর পড়ে আছে, বলছে আজকে নিয়ে কালকে করে দেবো। আমি বললাম তাড়াহুড়ো তো কিছু নেই, যেটা নিয়ম সেটা বলো। তখন ওরা বললো না, নিয়ম হচ্ছে মিনিমাম দুদিন। আমি বললাম তাহলে আমি তাড়াহুড়ো কেন করবো, আমি বৃহস্পতিবারেই করাবো। আর ইন the mean time এরা এখান থেকে ইন্স্যুরেন্সের এটা অ্যাপ্লাই করে দিল, বললো যে যদি ইন্স্যুরেন্স কভার হয় তাহলে তো তুমি আগে থেকেই মেল পেয়ে যাবে, আর যদি না হয় তাহলে আগে থেকে মেল পেয়ে যাবে, সেই হিসেবে প্রিপেয়ার হবে। অ্যাপ্রুভড হয়েছে, বাট পুরোটা হয়নি। 20,000-এর 21,000-এর ইন্স্যুরেন্স ইঞ্জেকশনের প্রাইস, সেটা 8,000 মাত্র যা পাওয়া যায় আর কি। সেই আমাদের ঘুরে ফিরে 12,000-এর কাছাকাছি আসছে আর কি, তো 12-13 হাজার মতন। এইবার ব্যাপারটা হচ্ছে, তাও আবার ওরা ইমেলে লিখেছে যে পুরো ডকুমেন্ট দেখার পরে ফাইনাল দেবে, তো প্লাসও হতে পারে, আশা করছি প্লাস হবে।
তো দেখা যাক কি হয়, কালকে বাদ দিয়ে পরশু দিন তো চোখের ইঞ্জেকশনটা, তারপরে এক দুদিন বাদ দিয়ে। এবার মুশকিলটা হয়ে যাচ্ছে মিমলির পরীক্ষা চলছে, মিমলির পরীক্ষাটাকেও মাথায় রাখতে হচ্ছে। এবার দেখি আজকে সেটা ডিসিশনটা নেওয়া হবে যে মিমলির এক্সামটা ওভার হওয়ার পরে L4 L5 এর যে অপারেশনটা সেটা করাবো না তার আগেই, কারণ যার সঙ্গে কথা হয়েছে অপারেশন করাতেই হবে কিন্তু আর্জেন্ট নয়।
ফাইনালি বাড়ি পৌঁছালাম, ঘড়িতে বাজছে 7:40। মাথাটা না খুব ব্যথা করছে, কেন চশমাটা পরে যেতে ভুলে গেছি।
ডিমিয়া তো পার্কিং এ
ও তাই, এই যে তিনটেতে মিলে গেছিল পার্কে।
তিনটে?
ওই যে ভাই ছিল, ভাই ভাইয়ের বাবা, ওরা সিঁড়িতে উঠে এলো। কালকে এক্সাম, কি এক্সাম?
ইংলিশ।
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 আপনার কি?
কানাডা।
তো এসে এখন ঢুকে গেছি রান্নাঘরে, যদিও 10 মিনিট একটু ঘুমিয়ে নিলাম, মাথাটা প্রচণ্ড ব্যথা করে গেছিলো। এখন বানাচ্ছি রাত্রে ডিনার, রুটি ঘুগনি আর মাছ টাছ আছে অরিন্দমের, ওগুলো খাবে তো খাবে।
জিতে গেছি, ফাইনালে পৌঁছে গেছি। চলো, তবে কোহলির 100টা হলে আরো ভালো লাগতো। এখন চলছে অনেক রকম সলা পরামর্শ, কবে করানো হবে, কীভাবে হবে। সুমনও কথা ফোন করলো, সুমনের সঙ্গেও কথা হলো। তো মোটামুটি এখন আমরা যেটা ভাবছি যে পরশুদিন চোখের ওটা করাবো, চোখের ওটা করানোর পরে এক দুদিন তো রেস্ট লাগবে। আর এই যে L4-5 এর অপারেশন, তার আগে মিনিমাম 5 দিনের যে নার্ভের ওষুধ চলে সেটা বন্ধ রাখতে হবে। তো L4-5 চোখের অপারেশনটা করানোর পরে এক দুদিন পরে গিয়ে ওইটা স্টপ করে, মিমলির পরীক্ষা শেষ হচ্ছে 17 তারিখ, 18 তারিখ কি 19 তারিখে আপাতত একটা প্ল্যান করছি, দেখি এখন।
তবে আজকে ডেক্সটারের সাথে আলোচনা করে করলাম, ও বললো ফিজিও, স্পোর্টস ফিজিও, যেটা নাকি অনেকটা হেল্প করে এসব কেসে। তো ওটা নাকি নর্মাল ফিজিওথেরাপির মতন নয়। তো সেই জন্য এখন দেখি বাবাকে যদি ওটাতে কনভিন্স করাতে পারি তাহলে একবার ওটার সাজেশনটাও নেব। আর এখন আমরা দুজনে একটুখানি বেরিয়েছিলাম, ঘড়িতে বাজে 10:45, একটুখানি চা খেতে গেছিলাম। মাথাটা না পুরো সে কেমন একটা হয়ে গেছে। বাবাকে মিমলিকে সবাইকে খেতে ঠেতে দিয়ে বাবা দেখছে টিভি মুভি, আর মিমলি শুয়ে পড়েছে। আমি আর ও একটুখানি গেছিলাম, একটু আড্ডা দিয়ে এলাম। 11:25, বাবার চোখের লাস্ট ড্রপ দিয়ে আজকে ব্লগটাকে এন্ড করছি। চলো, গুড নাইট।